শারদীয় উৎসব উপলক্ষে প্রশাসনিক সভা। শারদীয় উৎসব উপলক্ষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে প্রশাসনিক সভার আয়োজন করা হয়ে থাকে।
সব পুজো কমিটিগুলো পড়াতে আজ রবীন্দ্র ভবনে যে প্রোগ্রাম হলো তাতে সবাই খুব খুশি।
রাজ্যের বিভিন্ন জেলার পুজো কমিটি এবং প্রশাসনিক আধিকারিকদের নিয়ে এই সভার আয়োজন। সেই মতো আসানসোলের রবীন্দ্র ভবনে এই বিষয়ে ভার্চুয়াল প্রশাসনিক সভা হয়ে গেল।
সমস্ত পশ্চিমবঙ্গের প্রায় চল্লিশ বিয়াল্লিশ হাজার দুর্গাপূজা কমিটিকে যেভাবে এই সত্তর হাজার থেকে পঁচাশি হাজার করেছে, এটা আমরা সাধুবাদ জানাই ওনাকে। অনেক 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 thanks, ওনাকে অনেক ধন্যবাদ।
সভায় উপস্থিত ছিলেন জেলা শাসক S Ponnabalam, Asansol Durgapur police commissioner Sunil Kumar Chowdhury, Asansol নিগমের ডেপুটি মেয়র অভিজিৎ ঘটক, ওয়াসিমুল হক সহ পুজো কমিটির সদস্যগণ। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গাপুজো উপলক্ষে দুর্গা পুজো কমিটিগুলিকে পঁচাশি হাজার টাকা করে অনুদান দেবেন বলে ঘোষণা করেছেন। এতে আনন্দিত এবং উৎসাহিত পুজো কমিটির সদস্যরা।
থাউজেন্ড এগারোশো এগারোশো চালিশের উপরে আমাদের পূজা কমিটিগুলো বিভিন্ন ভেনিউতে উপস্থিত ছিল। আমরা সবাই শুনলাম মাননীয় মুখ্যমন্ত্রী ম্যাডামের নির্দেশগুলো, যেভাবে উনি নির্দেশ দিয়েছেন, আমাদের প্রশাসন পক্ষ থেকে সমস্ত সহযোগিতা করা হবে পূজা কমিটি।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।